নমস্কার বন্ধুরা, গড়াই ডিজিটালে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা আজকে জানতে চলেছেন যে কিভাবে ভোটের কার্ড আপনি শিফটিং করবেন, অর্থাৎ আপনার ঠিকানা কিভাবে শিফটিং করবেন অথবা কোনো কারেকশান করবেন, সেই বিষয়ে তো আজকে আমরা এটা দেখিয়ে দেবো। এবং যারা যারা নতুন আমাদের চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে, যাতে নতুন নতুন ভিডিও পান। আমরা সবার প্রথমে ক্রোমে চলে আসবো। ক্রোমে আসার পরে এখানে আমরা লিখব শুধু ভোটের কার্ড, অর্থাৎ এটা আপনি কিন্তু মোবাইল থেকেও করতে পারেন, গুগলের সাইট থেকে। এইখানে দেখুন, এখানে E C I dot government dot in একদম প্রথম ফার্স্ট পোর্টাল, এটাতে প্রেস করবেন। সঙ্গে সঙ্গে দেখবেন একটা পেজ ওপেন হয়ে যাচ্ছে। এই পেজটাতে আপনাকে দেখুন, এখানে কিন্তু লগ ইন অপশান আছে, sign up sign up option আছে। এই দুটোতে মধ্যে যাদের আইডি আছে তারা লগ ইন করবে, যারা সাইন আপ করতে চাইছে অর্থাৎ নতুন আইডি বানাতে চাইছে তারা কিন্তু এই সাইন আপ করবে। এবং এখানে দেখুন, এখানে আমরা দেখিয়ে দিই, এখানে চারটে ফর্ম দেখাচ্ছে, যেই ফর্মের প্রথম ফর্মটায় লেখা আছে new registration for general election, অর্থাৎ যারা নতুন রেজিস্ট্রেশন করতে চাইছেন ভোটার কার্ডের জন্য তারা এই ফর্মটা ইউজ করবেন। New registration from N R I, অর্থাৎ এনআরআই যারা আছেন তারা এই দুই নম্বর ফর্ম অর্থাৎ সিক্স এ থেকে করবেন। এবং অবজেকশান থাকলে তিন নম্বর। এবার চার নম্বরে দেখুন, এখানে এইটা হচ্ছে আমরা আজকে করব shifting for residence correction of interest existing election roll, এই জিনিসটাই আমরা আজকে দেখাবো। তো ফর্ম এইট এটার নাম। এবং দেখুন, এটার সাথে সাথে যখন আমরা চাপ দিয়েছি তখন আমাদের আইডি পাসওয়ার্ড চাইছে, আমরা আইডি পাসওয়ার্ড বসিয়ে লগ ইন করিয়ে নেবো। লগ ইন করানোর সাথে সাথে এখানে আপনাকে ওটিপি চাইবে, ওটিপিটা আপনাকে বসাতে হবে যেই নাম্বারে আপনার রেজিস্ট্রেশন করা আছে। তো আমরা ওটিপিটা বসিয়ে নিই। দেখুন, আমরা ওটিপি বসিয়ে নিয়েছি। এবার বসিয়ে নেওয়ার সাথে সাথে আমরা ভেরিফাই করছি। ভেরিফাই করতে করতে সঙ্গে সঙ্গে আমাদের পেজ ওপেন হয়ে গেল। এইখানে আমরা যেহেতু আমরা ফর্ম ফিল আপ করবো, তো এইখানে দেখুন এই শিফটিং রেসিডেন্সের এই ফর্মটায় আমরা ফিল ফর্মে গেলাম। এখানে যেতে যেতে পেজটা রিডাইরেক্ট হয়ে যাচ্ছে নতুন পেজে। এখানে যদি আপনি নিজের করতে চাইছেন তবে সেলফে প্রেস করবেন, না হলে আদার ইলেকট্রনিক্স প্রেস করবেন। এইখানে আপনার ভোটার কার্ডের যেই নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনাকে দিতে হবে। দেওয়ার সাথে সাথে দেখুন কাস্টমারের নাম কিন্তু চলে এলো। এবং এখানে দেখুন, এখানে চারখানা কিন্তু অপশন দিচ্ছে, shifting residence, correction of existing election roll, issue of replacement, request for making person for disability. তো এইখানে আপনি এখানে আমরা যেহেতু কারেকশান করবো, কারেকশানে করে আমরা ওকে করে দিলাম। দেখুন সঙ্গে সঙ্গে এখানে পেজে কিন্তু চলে এলো। তো এইখানে আপনি এখানে বোঝার বিষয় আছে। এখানে দেখুন, এইখানে আস্তে আস্তে আপনি এটাকে ভালো করে দেখবেন।
যেখানে দেখতে পাচ্ছেন এখানে Aadhaar card number, father number এইখানে দেখাচ্ছে। এবার আপনি কি করবেন, আপনি এখানে এই যে সাবমিট অ্যাপ্লিকেশান ফর, এই যে এইখানে এই অপশানটাতে আপনাকে এই রতে দেখতে হবে। এইখানে দেখুন, এইখানে এই যে application for correction entrance existing election roll, তো এইখানে আপনাকে আপনি এখানে চারটে কিন্তু আপনি মনে রাখবেন চারটে আপনি কারেকশান করতে পারেন, সেটা নেম হোক, জেন্ডার হোক, ডেট অফ বার্থ হোক। তো আমরা এখানে যেহেতু রিলেশান টাইপে করছি, রিলেশান টাইপ, রিলেশান নেম আর এখানে ফটো, এই তিনটে জিনিস আমরা কারেকশান করব। তো এখানে সঙ্গে সঙ্গে দেখুন এখানে সিলেক্ট রিলেশান, রিলেশানে যেহেতু এখানে হাজব্যান্ড হবে তো আমরা হাজব্যান্ড বসিয়ে দিলাম। এখানে তার নাম বসিয়ে দিলাম। তার নাম বসানোর সাথে পরে এখানে ফটো চাইছে, তো কাস্টমারের ফটো আপনি এখানে পাসপোর্ট সাইজের ফটো আপনাকে তুলে রেডি রাখতে হবে, যেটা এখানে বসিয়ে দেবেন এবং এটাকে রিসাইজ করে আপনি এখানে বসাতে পারেন। তো এখানে রিসাইজ করবেন এবং রিসাইজ করে এটাকে সেভ করে দেবেন। তো দেখুন সঙ্গে সঙ্গে চলে আসলো এবং হিউম্যান ফেস ডিটেক্ট চলে আসলো সঙ্গে সঙ্গে। এবং এখানে যে সাপোর্টিং ডকুমেন্টস, অর্থাৎ যাদের এইটা হচ্ছে যাদের বিয়ে হয়ে গেছে, যারা শিফটিং করতে চাইছে, তারা অবশ্যই কিন্তু এই টাইমে আপনারা কিন্তু ম্যারেজ রেজিস্টার সার্টিফিকেট কিন্তু দরকারি, সেটা না হলে কিন্তু হবে না। তাই ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেট আমরা এখানে চুজ করে নিলাম এবং এখানে ফাইলটা আমরা সিলেক্ট করে ফাইলটা আমরা পুট করে দিলাম। এবং এরপরে যেই ডকুমেন্টসটা চাইছে, ঠিক আছে, type of supporting documents, relation name, এটাতেও কিন্তু সেম রেজিস্ট্রেশনের আপনাকে ম্যারেজ রেজিস্ট্রেশনের যেই সার্টিফিকেটটা সেটাই আপলোড করতে হবে। এখানে আমরা আপলোড করে দিলাম ওটাই। তো আপলোড করার সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি, তো এখানে দেখে নেবেন আমরা পুরোটা এবং নেক্সট করে দিলাম। নেক্সট করার সাথে সাথে এখানে প্লেস দেখাচ্ছে, তো কোথার থেকে আপনি করছেন সেই প্লেসটা আপনি এখানে বসিয়ে দেবেন। তো আমরা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এটাকে নেক্সট করবেন। এইবার এইখানে চাইছে ওটিপি, এই ওটিপি এই সরি এইখানে ক্যাপচারটা চাইছে, তো এই ক্যাপচারটা আপনাকে ভালো করে বসিয়ে দিতে হবে এবং বসানোর সাথে সাথে প্রিভিউ অ্যান্ড সাবমিট করতে হবে। যদি আপনি চাইছেন যে এখানে পুরোটা ফর্মটা আপনি ভালো করে চেক করবেন, চেক করার সাথে আপনার যদি কোনো ক্রমে মনে হয় যে না আপনি কিছু একটা আপনার ভুল হয়েছে কিংবা কোনো কিছুতে হয়তো আপনার ভুলবশত টাইপ হয়ে গেছে, তো এইখানে নিচে অপশান দেখতে পারবেন আপনি। এইখানে এই নিচে যেই অপশানটা থাকবে দেখুন এইখানে দেখাচ্ছে, ঠিক আছে, কিপ এডিটিং অ্যান্ড সাবমিট। তো আপনি এই কিপ এডিটিংয়ে চাপ দিয়ে কিন্তু আপনি এডিট করতে পারেন। অর্থাৎ দেখুন আপনি হয়তো অ্যাড্রেসটা চেঞ্জ করতে চাইছেন, তো অ্যাড্রেসটা এখানে চাপ দিয়ে আপনি অ্যাড্রেসটা এখানে চেঞ্জ করে আপনি কিন্তু বসাতে পারেন। তো বসিয়ে তারপরে আপনি আবার সাবমিট করতে পারেন। তো যাই হোক, আমরা সাবমিটে চলে এসেছি। সাবমিট এবার আমরা করে দেবো, এটা যেহেতু আমাদের ঠিক আছে, তো সেই জন্য আমরা এখানে দেখুন নিচে নিচে চলে এলাম, আসার সাথে সাথে সাবমিট করে দিলাম। তো এই সাবমিট করার সাথে সাথে এখানে ইয়েস বাটনে ক্লিক করতে হবে এবং এখানে দেখুন এই অ্যাকনলেজমেন্টটা আপনাকে কিন্তু এটা কাস্টমারকে দিতে হবে, যেটা উনি চেক করবেন। তো এইটা আপনাকে অ্যাকনলেজমেন্টটা আপনি ডাউনলোড করে নেবেন, ডাউনলোড হয়ে গেছে দেখছেন, এবং এটাকে ওকে করে দেবেন। ওকে করার সাথে সাথে এখানে দেখুন পরের আবার পেজটা কিন্তু রিটার্ন চলে এলো এখানে। তো এইখানে দেখুন এই যে এই ওপরে আপনি দেখতে পাচ্ছেন যে ওপরে কিন্তু এখানে আছে রেজিস্ট্যান্ট কমপ্লেন, যদি কমপ্লেন থেকে কমপ্লেন ট্র্যাক অ্যাপ্লিকেশান, এই যে এই জায়গাটায় কিন্তু আপনাকে ট্র্যাক করতে হবে। এইখানে আপনি ওই রেফারেল নাম্বারটা আপনাকে বসাতে হবে, ইয়ে আপনার স্টেট সিলেক্ট করতে হবে এবং সাবমিট করতে হবে। আর আপনি দেখতে পারবেন যে স্ট্যাটাসটা কোন জায়গায় আছে। তো এবং এখানে আপনি আরও একটা অপশান আছে, সেটা হচ্ছে ডাউনলোড করার অপশান। যদি আপনার কাস্ট কোনো কাস্টমার আপনি ডাউনলোড করতে চাইছেন ভোটের কার্ড, তো এখানে নাম্বার বসিয়ে স্টেট সিলেক্ট করে সার্চ করবেন, কাস্টমারের ফোনে ওটিপি যাবে, ওটিপি দেবে এবং ওটিপির সাথে সাথে আপনার এটা হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে যাবে এইভাবেই। এইভাবেই কিন্তু আপনি ভোটের কার্ড খুবই সহজে করতে পারেন। তো আজকের মতো এটুকুই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। চলুন, নমস্কার।